হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও একটি নতুন ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজ এই ভিডিওতে তোমাদের জানাবো হিটস্ট্রোক থেকে রক্ষা পেতে, এই গরমে হিটস্ট্রোক থেকে রক্ষা পেতে তোমাদের কি কি করতে হবে। খুব ছোট্ট ভিডিও, খুব শর্টে ছাড়বো, পুরো ভিডিওটা তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো। আমরা সকলেই জানি গরমের দিনে মুরগি হিটস্ট্রোক হয়, কিন্তু কী কারণে হিটস্ট্রোক হয় তোমরা কি জানো? যদি না জেনে থাকো আজকের এই ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো। আজকে বেশি কথা না বলে ভিডিওটা আমি শুরু করে দেবো, কারণ খুব ছোট্ট করে ভিডিওটা ছাড়বো, তোমাদের বুঝতে সুবিধা হবে। হিটস্ট্রোক কী কারণে হয়? আমাদের পর্দা মেনটেনেন্স, লিটার ব্যবস্থাপনা, ঘর হিট হয়ে গেলে কিন্তু মুরগি হিটস্ট্রোক হয়। হিটস্ট্রোক থেকে বাঁচতে হলে আমাদের কি করতে হবে? আমাদের দিনে দুবার লিটার ব্যবস্থাপনা ঠিক রাখতে হবে, লিটার ঘাঁটতে হবে যেন লিটার থেকে কোনো গন্ধ, কোনো গ্যাস তৈরি না হয়। লিটার ব্যবস্থাপনা অবশ্যই ঠিক রাখতে হবে। পর্দা সঠিক টাইমে উঠাতে হবে, সঠিক টাইমে নামাতে হবে। ঘর যদি উত্তপ্ত প্রচণ্ড গরম হয়ে যায় তাহলে ঘরে ফ্যান লাগাতে হবে, ঘরে সিলিং লাগাতে হবে এবং ঘরের সাইডে তোমরা ছোট ছোট গাছ লাগিয়ে দেবে। তারপরও যদি ঘর ঠান্ডা না হয়, প্রচণ্ড রোদ হলে টিনের চাল, যে ফার্ম রয়েছে ফার্মের উপরে যে টিন, বাঁশ, কাঠ যাই থাকুক, যদি ঘর প্রচণ্ড গরম হয়, যদি টিন থাকে, মোটর দিয়ে টিনে জল দেওয়ার চেষ্টা করবে। ফার্মে আধা ঘন্টা বাদে আধা ঘন্টা বাদে একটা করে এই মাথা থেকে ওই মাথা অবধি রাউন্ড দেবে। তাহলে কি হবে, সবগুলো মুরগি উঠবে, উঠে হাঁটাহাঁটি করবে, জল খাবে, খাবার খাবে, মুরগিটা হিটস্ট্রোক হবে না। এক জায়গায় বসে থাকতে থাকতে মুরগিটা হিটস্ট্রোক খুব তাড়াতাড়ি হয়। তাই লিটার ব্যবস্থাপনা ঠিক রাখতে হবে, পর্দা মেনটেনেন্স ঠিক রাখতে হবে, ঘরকে হিট হতে দেওয়া যাবে না, ফ্যান অবশ্যই লাগাতে হবে, সিলিং লাগাতে হবে। তারপরও যদি প্রচণ্ড গরম হয়ে যায় ঘর, খালি জায়গার ফার্ম থাকলে অবশ্যই গরম হবে, তাহলে তোমাদের টিনের উপর জল দিতে হবে। ফার্মের সাইডে তোমরা কলা গাছ এবং আরও ছোটো ছোটো গাছ কিছু লাগিয়ে দিতে পারো, যেন ফার্মের ডাইরেক্ট হাওয়া, যেন ফার্মের ডাইরেক্ট রোদ না ঢুকতে পারে, রোদটা যেন না ঢুকতে পারে। সাইডের ডালপালাগুলো ছাটিয়ে দেবে যেন টুকটাক হাওয়াটা ভেতরে আসতে পারে। এই কয়েকটি কারণ তোমরা মেনে চলো, তোমাদের পাখি হিটস্ট্রোক হবে না। ধন্যবাদ সবাইকে।